হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব লালাখাল ইকো পার্ক। তো দেখবো এখানে কি কি আছে, সাথে থাকেন। আমরা তিন চারজন রওনা হচ্ছি নতুন প্রজেক্টের উদ্দেশ্যে। তো দেখবো ওখানে কি কি আছে। আসলে এখানে যাব যাব করিয়া যাওয়া হয় না, আর গেলেও তেমন একটা সময় পাই না। তো আজকে আমরা তিন চারজন মিললাম, মিলে
হঠাৎ করে প্ল্যান করলাম যেন এটার ভিতরে কি কি আছে পুরোটা ঘুরে দেখ।
এখানে চলে গেলাম। তো দেখতে পাচ্ছেন, এটা হইলো কি বাইরের দৃশ্য, এটা নোটিশ বোর্ড, অনেক সুন্দর লাগতেছে। আর এটা হইলো কি সাইনবোর্ড। তো বাইরে থেকে আসলে এই যে সামনে সবুজ কালার দেখতেছেন, এটা হলো কি বিজিবি ক্যাম্প। এটা আরেকটা নোটিশ বোর্ড। আর এই দেখেন, এখানে কি কি নিয়ম কানুন সবগুলোই এখানে দেওয়া আছে। চলুন ভিতরে যাচ্ছি। আর রেস্টুরেন্টের ভিতরটাও অনেক সুন্দর আছে। এটা হলো কি মূল হলো কি দুই তলা।
এখানকার স্টাফরাও খুব ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্নতা, একবারে নিরাপদ জায়গা, খুব নির্জন জায়গা, খুব সুন্দর। এখানে যদি আসেন অবশ্যই ঘুরবেন, সবকিছু সুন্দরভাবে দেখবেন। ওরাও সুযোগ সুবিধা কি কি আপনাদেরকে বলে দেবে।
সামনে থেকে সামনের ভিডিও আরো কি কি আছে দেখানো হবে। ওইটাতে ভয়েস স্পিকিং করবেন আসলে হাসান জুবায়ের উরফে আমার মামা। বাইরের দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। এই দেখেন, এখানে নতুন নতুন কিছু খেলনা আরো অনেক কিছু অ্যাড হয়েছে। তো এগুলো সবই দেখানো হইবে।
পরের দৃশ্যতে সব বলা হবে, এখানে কি কি, কোন জায়গায় কি আছে সবই বলবেন উনি। আসলে এখানে অনেক সুযোগ সুবিধা আছে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।